নমস্কার। আজ আমরা মহাভারতের কথায় বলবো জগতের শ্রেষ্ঠ অস্ত্রগুরুদের অন্যতম দ্রোণাচার্যের জন্মকথা এবং সেই সাথে তার বাল্য জীবনও। তো আপনারা অনেকেই হয়তো জানেন যে dronacharya তিনি জন্মেছিলেন এক পাহাড়ি উপত্যকায় এবং তার বেড়ে ওঠাও সেই পাহাড়ি উপত্যকাতেই, এবং সেখান থেকেই তিনি এসে উপস্থিত হয়েছিলেন মহাভারতের একেবারে মধ্য গগনে। তবে তার এই যে উত্থান, সেটা কিন্তু কোনো অংশেই সেকালের পরিস্থিতিতে সহজ ছিল না। তবু তিনি তা করেছেন এবং তিনি করেছেন তার চরম অধ্যবসায় এবং এক অমানসিক প্রতিভাকে সঙ্গে করে। তো মহাভারতের একেবারে প্রথম দিকেই কিন্তু রয়েছে অংশ অবতারণ পর্ব। তো সেই অংশ অবতারণ পর্বে বলা হয়েছে যে মহাভারতের যেসব বিভিন্ন চরিত্ররা রয়েছেন তারা এসেছেন বিভিন্ন দেবতা, দানব, গন্ধর্ব, রাক্ষস ইত্যাদির অংশ হতে। তো সেদিক থেকে দেখলে dronacharya তিনি কিন্তু যার অংশ হিসেবে এসেছিলেন এই মহাভারতে, তিনি হচ্ছেন স্বয়ং সৃষ্টিকর্তা ব্রহ্মা। তো সৃষ্টিকর্তা ব্রহ্মা, তার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে এই মানুষ। তা হয়তো সে কারণেই এই দ্রোণাচার্যের মধ্যেও আমরা মানুষের সমস্ত দোষ, গুণ, ভালো মন্দ, তার স্নেহ, ভালোবাসা সব এই দ্রোণাচার্যের মধ্যে আমরা কিন্তু লক্ষ্য করেছি মহাভারতে। তো যাই হোক, আজ আমরা যেই জায়গাটাকে হরিদ্বার হিসেবে চিনি, মহাভারতের কালে কিন্তু সেই হরিদ্বারের নাম ছিল গঙ্গাদ্বার। তো সেই গঙ্গাদ্বারই ছিল ঋষি ভরদ্বাজেরও আশ্রম। তো rishi_bharadwaj, তার কথা বলতে গেলে এই ভরদ্বাজকে আপনাদের হয়তো অনেকের স্মরণে থাকতে পারে। তাকে কিন্তু আমরা রামায়ণের কালেও দেখেছি এই মহাভারতের কালেও। রামায়ণের কালে তিনি স্বয়ং ভগবান রামচন্দ্র এবং তার যে ভাই লক্ষ্মণ, তাদের দুজনকেই তিনি অস্ত্র শিক্ষা দিয়েছিলেন। তো মহাভারতের কালেও তিনি এসেছেন। তা রামায়ণের কাল এবং মহাভারতের কাল, এর মধ্যে কিন্তু সময়ের রয়েছে বিস্তর ফারাক। তো সেই ভরদ্বাজ ঋষিকে আমরা যখন মহাভারতের কালে দেখতে পেয়েছি, তখন কিন্তু আমাদের মনে হয়েছে যে ভরদ্বাজ আসলে কোনো একক ব্যক্তি নন, ভরদ্বাজ আসলে একটা ঋষি পরম্পরা এবং সেই হিসাবে যিনি পূর্বগামীর আসন অলঙ্কৃত করতেন তিনি সেই সাথে তার সেই পূর্বগামী গুরুর নাম সম্মানও লাভ করতেন। যেমন মহাভারতের কালে আমরা দেখেছি বশিষ্ঠ ঋষিকেও এবং রামায়ণের কালেও সেই বশিষ্ঠ ঋষিকে দেখেছি। তবে শুধু ঋষি মুনিরাই নন, আমরা যে দেবরাজ ইন্দ্রের কথা জানি, সেই দেবরাজ ইন্দ্র তিনিও কিন্তু সময়ান্তরে, ইন্দ্র যদি কোনো ব্যক্তি হিসেবে ইন্দ্রকে আমরা বুঝি, তবে সেই দেবরাজ ইন্দ্র তিনিও কিন্তু সময়ান্তরে পরিবর্তিত হয়েছেন। বিভিন্ন ব্যক্তিরা এই ইন্দ্রত্ব পদ লাভ করেছেন। তো সেদিক থেকে দেখতে গেলে এই ইন্দ্রত্ব আসলে একটা পদই। যেমন আমাদের এই কাহিনীতে, মহাভারতের কাহিনীতে ভরদ্বাজ ঋষিও একটা পরম্পরারই অংশ এবং ভরদ্বাজ ঋষি সেটাও একটা পদেরই নাম। তো যাই হোক, একদিন সেই হরিদ্বারের অর্থাৎ গঙ্গাদ্বারের মনোরম প্রাকৃতিক সুন্দর পরিবেশে গঙ্গার জলে যখন এই ভরদ্বাজ ঋষি তিনি স্নান করতে নেমেছেন, ঠিক তখনই ঘটল এক অঘটন। তিনি প্রাত্যহিক স্নান করেন এই গঙ্গার জলে। তবে সেদিন rishi_bharadwaj যখন স্নান করবেন ঠিক করলেন, সেই সময় কোথা থেকে এই গঙ্গা পাড়ে এসে উপস্থিত হলেন স্বর্গসুন্দরী ঘৃতাচী। ঘৃতাচী তিনি স্বর্গীয় অপ্সরাদের অন্যতম একজন, অসাধারণ সুন্দরী এই ঘৃতাচী। তো ঘৃতাচী তিনি কিন্তু সেই ঋষি ভরদ্বাজের আগেই স্নান করে ফেলেছেন এবং তিনি সে যে সময় ভরদ্বাজ ঋষি ঘৃতাচীকে দেখলেন, তখন ঘৃতাচী তার কাপড় পাল্টানোয় ব্যস্ত, তার স্নান সারা হয়ে গেছে। তো rishi_bharadwaj তিনি ঘৃতাচীকে দেখলেন। তবে ভরদ্বাজ যখন এই গঙ্গাপাড়ে এসেছিলেন স্নান করতে, তখন কিন্তু তিনি কাউকেই দেখতে পাননি। তো তিনি স্নান যখন সারলেন তখনই তিনি সেই ঘৃতাচীকে দেখলেন এবং ঘৃতাচীও ভরদ্বাজ ঋষিকে দেখলেন। তবে সেই দেখা মাত্রই ঘৃতাচী কিন্তু তার এমন আচরণ করতে শুরু করলেন, একটা আপ্লুত ভাব তার শরীরের মধ্যে তিনি করতে শুরু করলেন, একটা রমণীয় আপ্লুত ভাব, যাতে মনে হলো ঘৃতাচী এই ঋষির সংযম তিনি নষ্ট করতে চান, অর্থাৎ ঘৃতাচী চান ভরদ্বাজ ঋষি যেন তার সংযম হারান। তো এর মধ্যেই আবার কোথা থেকে ছুটে এলো এক অশান্ত দমকা হাওয়া। তো তাতে যা হলো, সেই যে ঘৃতাচী তিনি কাপড় পাল্টাচ্ছিলেন স্নানের পর, তার সেই কাপড় তিনি সেই দমকা হাওয়ায় আর ধরে রাখতে পারলেন না, তার কাপড় উড়ে গেল তার হাত থেকে।
তা ওদিকে rishi_bharadwaj তিনি কিন্তু সে অবস্থায় সেই উন্মুক্ত প্রকৃতির মতোই তিনিও অনাবৃতা ঘৃতাচীকে তিনি দেখতে পেলেন এবং সেই ঘৃতাচীকে দেখা মাত্রই, অসাধারণ সুন্দরী এই ঘৃতাচীকে দেখা মাত্রই তার প্রতি মানসিক কামনায় ঋষি কিন্তু তার সংযম হারালেন এবং সেখানেই তার তেজও নির্গত হল। তবে মহাভারত কিন্তু বলেছে যে rishi_bharadwaj তার সেই তেজ নির্গত হওয়ার পরেই তিনি কিন্তু তার সম্বিত ফিরে পেলেন। তিনি তার তেজ নষ্ট হতে দিলেন না, মাটিতে তা বিলীন হতে দিলেন না। তা ঋষি মুনিদের হাতে লক্ষ্য করে দেখবেন একটা কমণ্ডল জাতীয় যে আধার থাকে, যা কলসের মতো আকৃতি, rishi_bharadwaj তার সেই তেজ সেই কলস জাতীয় আধারে তিনি তা ধারণ করে রাখলেন। তা সংস্কৃতে সেই যে কলস জাতীয় আধার যার মধ্যে ভরদ্বাজ ঋষি তার তেজ ধারণ করে রাখলেন, তাকে বলা হয় দ্রোণ বা দ্রোণ। তো সেই তেজ যখন ভরদ্বাজ ঋষি সেই দ্রোণের মধ্যে ধারণ করলেন, তখন সেখান থেকেই কিন্তু ভরদ্বাজ ঋষির এক পুত্র জন্মাল এবং সেই পুত্র আমাদের খুব পরিচিত, তিনি হচ্ছেন dronacharya। সেই দ্রোণের মধ্যে থেকেই তার জন্ম হয়েছিল বলে, বা দ্রোণের ভেতরেই তার জন্ম হয়েছিল বলে তার নামকরণ করা হলো দ্রোণ। তবে মহাভারত যাই বলুক, এই ঘটনা কিন্তু রীতিমতো অলৌকিক এবং তাতে আজকের দিনের বাস্তবের মাটিতে দাঁড়িয়ে এবং সর্বোপরি আমাদের কলিদুষ্ট ভাবনায় আমাদের যা মনে হয় যে সেই যে ঘৃতাচী, স্বর্গসুন্দরী ঘৃতাচী এবং ঋষি ভরদ্বাজের মিলনেই এই দ্রোণাচার্যের জন্ম। এখানে ভরদ্বাজ ঋষি তার তেজ নষ্ট হতে দেননি। মহাভারত বলেছে তিনি সেই তেজ ধারণ করে নিয়েছেন এক কলস জাতীয় আধারে, যাকে দ্রোণ বলা হয়, এবং তার থেকে দ্রোণাচার্যের জন্ম। বস্তুত স্ত্রীলোকের গর্ভাশয়ের আকৃতিও কিন্তু কলসের মতোই এবং কবি রূপকে তো অবশ্যই। তা মহাভারতের কবি হয়তোবা এই জায়গায় এসে তিনি এক কবি রূপক ব্যবহার করেছেন। তা মহাভারতের কবি হঠাৎ এখানে এসে যে কবি রূপক ব্যবহার করলেন, এর পেছনে হয়তো রয়েছে দুটো কারণ। প্রথমত, এই যে স্বর্গসুন্দরী অপ্সরারা, এরা মূলত স্বর্গগণিকাই। বিভিন্ন পুরাণ, মহাকাব্য এসব পড়ে আমাদের যা মনে হয়েছে যে এদের সাথে সম্পর্ক ছিল দেবতা গন্ধর্ব উভয়েরই। এরা মূলত গন্ধর্বদের স্ত্রী হলেও দেবতাদের সাথেও এদের বরাবর সম্পর্ক থেকেছে। তা ভবিষ্যতে dronacharya তিনি যে মর্যাদা ভোগ করবেন, যে উচ্চতায় তিনি নিজেকে নিয়ে পৌঁছাবেন, মহাভারতের কবি হয়তো সেদিকে লক্ষ্য রেখেই এক স্বর্গকণিকার গর্ভশায়ী হতে তিনি দ্রোণাচার্যকে দেননি, তিনি ব্যবহার করেছেন তার কবি রূপক। এছাড়াও মহাভারতের কবি তিনি সরাসরি ঘৃতাচীকে দ্রোণাচার্যের মাতৃদেবী হিসেবে যে সম্বোধন করেননি, এর পেছনে যে দ্বিতীয় কারণটা রয়েছে তাতে আমাদের মনে হয় যে এই যে স্বর্গ সুন্দরীরা, অপ্সরারা, তারা কিন্তু পৃথিবীতে বারে বারে এসেছেন, তারা সন্তানের জন্ম দিয়েছেন পৃথিবীর মানুষদের সংস্পর্শে এসে। তবে এক্ষেত্রে কিন্তু সবার ক্ষেত্রে, সে উর্বশী হোক, মেনকাই হোক কিংবা ঘৃতাচী, এদের একটা কমন গ্রাউন্ড রয়েছে এরকম যে এরা কিন্তু সন্তানের জন্ম দিয়েই তারা ফিরে গেছেন তাদের স্বর্গলোকে। সন্তানদের ওপর তাদের মায়া দয়ার ভার চিরকালই একেবারে শূন্য। এবং এটাও হয়তো সেই মহাভারতের কবি ব্যাসের ক্ষোভের একটা অন্যতম কারণ। তো যাই হোক, জন্মের পরেই dronacharya মাতৃহারা হলেন বটে, মায়ের দ্বারা পরিত্যক্ত হলেন বটে, তবে তিনি কিন্তু পিতৃহারা হলেন না। ভরদ্বাজ ঋষির তত্ত্বাবধানেই তার আশ্রমেই তিনি বড় হতে লাগলেন। তা ভরদ্বাজ তিনি কিন্তু ছিলেন এক তপসিদ্ধ ঋষি। তা আশ্রমের প্রাত্যহিক কাজকর্মের ফাঁকে তিনি কতটা সময় তার এই পুত্রকে দিতে পারতেন সে কথা কিন্তু আমরা জানি না। মহাভারতের কবি ব্যাসও কোথাও স্পষ্ট সে কথা বলেননি। তবে আমাদের যা মনে হয় যে সেকালের এক আশ্রমে এক মুনি এবং তার শিষ্যদের মাঝে এক বালক যেভাবে দিন কাটায়, সে যেভাবে বড় হয়ে ওঠে, বালক দ্রোণ সেভাবেই বড় হতে শুরু করল। তা ব্রাহ্মণোচিত অধ্যয়ন, বেদ বেদাঙ্গের চর্চা ইত্যাদি বালক দ্রোণ কিন্তু শুরু করেছিলেন সেকালের আর পাঁচটি ব্রাহ্মণ সন্তানের মতোই। তো ওদিকে সেই যে ভরদ্বাজ ঋষি, তিনি কিন্তু এক ব্রাহ্মণের মতোই যজন যাজন ইত্যাদি বিষয়ে পারদর্শী থাকলেও তার আরও একটা বিষয়ে কিন্তু পারদর্শিতা ছিল, সেটা ছিল অস্ত্রবিদ্যা। হয়তো পরম্পরা সূত্রেই এই ভরদ্বাজ গোষ্ঠীয় যে লোকেরা, এরা অস্ত্রবিদ্যায় পারদর্শী হতেন। তা দ্রোণের পিতা এই যে ভরদ্বাজ, তিনি কিন্তু সেই অস্ত্রবিদ্যায় এতটাই পারঙ্গম ছিলেন যে তার সেই কালে বেশ খ্যাতিও হয়ে গিয়েছিল এবং তার আশ্রমে সেই অস্ত্রবিদ্যা শিক্ষা করতে বিভিন্ন রাজ্যের বিভিন্ন অঞ্চলের শিক্ষার্থীরা এসে জড়ো হতে শুরু করেছিল। ওদিকে ভরদ্বাজ পুত্র দ্রোণ, তাকে কিন্তু তার পিতার যে দ্বিতীয় গুণটা অর্থাৎ অস্ত্রবিদ্যা, সেটাই বেশি আকর্ষণ করল।
এবং নিজের স্বাভাবিক একাগ্রতায়, মেধায় তিনি খুব তাড়াতাড়ি এই বিদ্যায় দক্ষ হয়ে উঠলেন। ওদিকে rishi_bharadwaj তিনি কিন্তু তার পুত্রের এই যে অস্ত্রবিদ্যায় দক্ষ হওয়ার বিষয়টা, সেটা কিন্তু তার নজর এড়ায়নি। তিনিও বেশ লক্ষ্য করলেন যে তার পুত্রের এক স্বাভাবিক দক্ষতা রয়েছে এই অস্ত্রবিদ্যার প্রতি। এবং তাতে যা হলো, বেদ বেদাঙ্গের শিক্ষা শেষ করিয়ে ভরদ্বাজ ঋষি তিনি খুব তাড়াতাড়ি এই পুত্র দ্রোণাচার্যকে তিনি পাঠিয়ে দিলেন পরবর্তী শিক্ষার জন্যে, অস্ত্রবিদ্যার পরবর্তী শিক্ষার জন্যে তার শিষ্য অগ্নিবেশ্বর আশ্রমে। হয়তো ভরদ্বাজ তিনি নিজেই তার পুত্রকে অস্ত্র শিক্ষা দিলে লোকের মুখে সেকালে কথা উঠত, বিশেষ করে ব্রাহ্মণ সমাজের মুখে, যে rishi_bharadwaj তিনি স্বধর্ম ত্যাগ করিয়ে তার পুত্রকে ক্ষত্রিয়ের বৃত্তি নেবার চেষ্টা করাচ্ছেন, তাকে তিনি ক্ষত্রিয় বৃত্তি শেখাচ্ছেন, ক্ষত্রিয় বিদ্যা শেখাচ্ছেন। তা ভরদ্বাজ তিনি সে সুযোগ দেননি। তিনি দ্রোণাচার্যকে পরবর্তী শিক্ষার তালিম নিতে তাই তিনি তার নিজের শিষ্য অগ্নিবেশ্বর আশ্রমে পাঠিয়ে দিলেন। তো অগ্নিবেশ্বর সেই আশ্রম, এই আশ্রম কিন্তু দ্রোণাচার্যের পরবর্তী জীবনের জন্য এক বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো সে কথা আমরা কিন্তু আজ বলবো না, এর কারণ তাতে এই ভিডিওর দৈর্ঘ্য অনেকটাই বড় হয়ে যাবে এবং তাতে আমাদের দর্শকদের ধৈর্যচ্যুতি হতে পারে। তো সে কথা আমরা বলবো আমাদের পরবর্তী পর্বে। তো পরবর্তী পর্বে আবার সবার দেখা হচ্ছে। আজকে এখানেই রাখছি। ভালো থাকবেন ততক্ষণ সবাই। নমস্কার।